ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ধারাবাহিক আলোচনায় আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আশুরার দিনের ফজিলত এবং তার মর্যাদা নিয়ে, আশুরার বৈশিষ্ট্য, ফজিলত ও মর্যাদা নিয়ে। গত আলোচনায় আশুরার গত আলোচনায় আমরা আলোচনা করেছি আশুরার দিনে ঘটে যাওয়া ঘটনাগুলি নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার দিনে যে ঘটনাগুলি ঘটিয়েছেন তা নিয়ে গত ভিডিওতে আলোচনা করছি করেছিলাম। আজ আমি আপনাদের সামনে আশুরার বৈশিষ্ট্য ও মর্যাদা এবং আশুরার গুরুত্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। মহররম মাসের দশ তারিখকে বলা হয় আশুরা। আশুরা হলো বছরের অন্যতম সেরা একটি ফজিলতপূর্ণ দিন। ইসলামের পূর্ব যুগেও এই দিনটির তাৎপর্য ছিল বেশ জাঁকজমক, বেশ পূর্ণ মর্যাদা ছিল। মদিনার ইহুদিরা এবং মক্কার কুরাইশরাও এই দিনটির প্রতি সম্মান করত এবং এই দিনে রোজা রাখত। এটি আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়কে বনি ইসরাইল থেকে মুক্তির দিবস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরতের পর সেখানকার ইহুদিদেরকে আশুরার দিনে রোজা রাখতে দেখে তাদেরকে কাছে এদিনে রোজা রাখার কারণ কি জানতে চাইলে তারা বলল, এই দিনে মূসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় আল্লাহ তাআলার অত্যাচারী ও অবাধ্য ফেরাউনের কবল থেকে মুক্ত হয়েছেন এবং ফেরাউন তার বাহিনীকে সমুদ্রে নিমজ্জিত করা হয়েছিল এই দিনে। তা আর তারই কৃতজ্ঞতা স্বরূপ প্রতি বছর এই দিনে তারা রোজা রাখতেন। তাই আমরাও এই তার অনুকরণ করে রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের চেয়ে মূসার অনুকরণ আমরা বেশি করি বা হকদার। বুখারী muslim. এরপর থেকে তিনি আশুরার দিনে রোজা রাখতেন, সাহাবাদেরকে নির্দেশ দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরও প্রায় অর্ধ শতাব্দী পর একই দিনে তার প্রিয় দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে ইরাকের কারবালায় ঘাতকদের হাতে অত্যন্ত নির্মমভাবে শহীদ হন, নিহত হন। muslim মাত্রই এ ঘটনায় ব্যথিত ও মর্মাহত হতে বাধ্য। তবে সে কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত আশুরার মূল তাৎপর্যের কোনোভাবেই ভুলে যাওয়া উচিত নয়।
পরিতাপের বিষয় হলো, আশুরার দিনে ঘটে যাওয়া কারবালার নির্মম ঘটনাটির কথা আমরা জানলেও এই দিনের মূল ও হাদিসে বর্ণিত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের মুক্তির ইতিহাস অনেকের কাছেই অজানা। মহররম মাসের বৈশিষ্ট্য হলো এ মাসটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মাস বলে অভিহিত করেছেন। সব মাস দিন ক্ষণই আল্লাহর সৃষ্টি, তথাপিও মহররম মাসকে আল্লাহর প্রতি সম্বন্ধ করা মাসটিকে বিশেষ তাৎপর্যের প্রতি ইঙ্গিত বহন করে। অষ্টম শতাব্দীতে জগ বিখ্যাত আলেম আল্লামা ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি বলেন, মহান আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে বিশেষ বিশেষ সৃষ্টিকে শুধু নিজের সঙ্গে সম্বন্ধ করে থাকেন, উক্তিটি করে থাকেন। যেমন সব মানুষই আল্লাহর বান্দা, তা সত্ত্বেও কোরআনে মুহাম্মদ ইব্রাহিম আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অনেক নবী এবং রাসূলকে আল্লাহর বান্দা বলে অভিহিত করা হয়েছে। তেমনিভাবে অন্য সব সময় মাস আল্লাহর সৃষ্টি হলেও মহররম মাসটি আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ হওয়ার কারণে এই মাসকে আল্লাহর মাস বলা হয়। জাতিকে মহররম মাসের মর্যাদা পরিষ্কারভাবে ফুটে আসে। আশুরার দিনের ফজিলত, আশুরার রোজার ফজিলত। আশুরার রোজার ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর প্রতি আমার ধারণা হলো আশুরার দিন রোজা রাখার বিনিময়ে তিনি আমার এক বছর আগের গুনাহ মাফ করে দেবেন। muslim শরীফে হাদিসটি বর্ণিত রয়েছে। বুখারী মুসলিমের এক বর্ণনায় মহিলা সাহাবী রুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা আমাদের ছোট্ট শিশুদেরকে আশুরার দিনে রোজা রাখতে উদ্বুদ্ধ করতাম। মুসলিমদের আশুরার রোজার মধ্যে ইয়াহুদদের রোজা থেকে যেন বিশেষ স্বতন্ত্র থাকে সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরা উপলক্ষে দুটো রোজা রাখতেন, দুটি রোজা রাখতেন এবং সাহাবা ইকরামকে নির্দেশ দিয়েছেন, যথা মুহররমের নয় তারিখ এবং দশ তারিখ অথবা দশ তারিখ এবং এগারো তারিখ। অর্থাৎ মুহররমের দশ তারিখের আগে অথবা পরে একটি রোজা তিনি বাড়তি রাখতে বলেছেন, বাড়িয়ে রাখতে বলেছেন। এ বর্ণনায় তিনি বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে মুহররমের নয় ও দশ তারিখ রোজা রাখব। সেই হিসাবে দুই দিন রাখাই সবচাইতে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পর সবচাইতে সেরা রোজা হলো আল্লাহর মাস মুহররমের রোজা, muslim শরীফ। সুতরাং মুমিনের উচিত মহরম জুড়ে যত বেশি সম্ভব নফল রোজা রাখার চেষ্টা করা।
দশই মহররম আশুরার রোজা রাখা সুন্নত। আশুরার দিনেও ও দিনে ও রাতে নফল নামাজ পড়া, মহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে আইএমএ বীজের রোজা রাখা এবং রোজা বিশ, উনত্রিশ, ত্রিশ তারিখে নফল রোজা রাখা এবং প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখা সুন্নত। এ মাসে প্রতিটি রাতে একশো বার দুরূদ শরীফ পড়া, সত্তর বার ইস্তেগফার পড়া অত্যন্ত ফজিলতের আমল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রোজা রাখার জন্য এত আগ্রহী অধিক আগ্রহী হতে দেখিনি যত দেখেছি আশুরার দিনে এবং রমজান মাসের রোজার প্রতি। বুখারী শরীফ। আশুরার দিনে আমাদের কিছু করণীয় কাজ। আশুরার দিনে রোজা রাখা, তবে এর সাথে নয় তারিখ অথবা এগারো তারিখ মিলিয়ে রাখা। সম্ভব হলে উক্ত দিনে যারা রোজা রাখবে তাদের একবার বা একাধিক জনকে ইফতার করানো, সাধ্যমতো দান করা, সদকা করা, গরিবদেরকে পানাহার করানো, ইয়াতিমদের মাথায় হাত বুলানো এবং তাদের সহযোগিতা করা, তাদের পাশে এসে দাঁড়ানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আশুরার দিনে রোজা রাখো এবং তবে এক্ষেত্রে ইহুদিদের থেকে ভিন্নতা অবলম্বন করো। তোমরা আশুরার পূর্বে অথবা পরের দিন সহ রোজা রাখো। মুসনাদে আহমদের দুইশত একচল্লিশ নম্বর হাদিস। এই দিনে বেশি বেশি তওবা ইস্তেগফার করা, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুহররম হলো আল্লাহ তাআলা নিকট আল্লাহ তাআলার নিকট একটি মর্যাদা সম্পূর্ণ মাস। এ মাসে এমন একটি দিন আছে যাতে তিনি অতীতের এবং সম্প্রদায়কে অতীতে একটি সম্প্রদায়কে ক্ষমা করেছিলেন এবং ভবিষ্যৎ অপরাপর সম্প্রদায়কে ক্ষমা করবেন। তিরমিজি শরীফের সাতশত একচল্লিশ নম্বর হাদিস। দিনের খাতিরে এই দিনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ত্যাগ তিতিক্ষা প্রদর্শন করেছেন তা থেকে সকল মুসলমানদের মুসলমানের দিনের জন্য একটি যে কোনো ধরনের একটি ত্যাগ ও কুরবানি পেশ করা শিক্ষা এবং এতে শিক্ষা গ্রহণ করা দরকার। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগ থেকে প্রতিটি মুসলমানেরই শিক্ষা লাভ করা দরকার। আশুরার দিনের কিছু বর্জনীয় কাজ।
আশুরা সুমহান মর্যাদা ও তাৎপর্যকে কেন্দ্র করে muslim সমাজে কিছু নিষিদ্ধ কর্মকাণ্ড কুসংস্কার প্রচলন হয়ে গেছে। সেসব থেকে বেঁচে থাকা মুসলমানদের জন্য অপরিহার্য কর্তব্য। আশুরার দিনে ক্রন্দন বিলাপ করা, বুকে চাপড়ানো, পিঠে চাবুক দিয়ে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা, শোক মিছিল করা কোনোটিই শরীয়ত সম্মত কাজ নয়। কোরআন হাদিসে এর কোনো ভিত্তি নেই। আশুরার এই ঐতিহাসিক ঘটনার মূলত মূল চেতনা হচ্ছে ক্ষমতার লোভে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য চক্রান্ত ও নিষ্ঠুরতার বিরুদ্ধে ন্যায় ও সত্যকে প্রতিষ্ঠার লড়াই। বর্তমান বিশ্বে আশুরার এই শিক্ষা খুবই তাৎপর্যপূর্ণ। অন্যায় ও ষড়যন্ত্রের বিরুদ্ধে আপোষহীন অবস্থান ও ত্যাগের যে শিক্ষা কারবালার ময়দানে যে ঘটনা মানব জাতিকে শিক্ষা দিয়েছে, তা আজকে দুনিয়া অন্যায় ও অবিচার দূর করতে সহায়ক ভূমিকা পালন করতে পারে। তাজিয়া বানানো বা যা তাজিয়ার সামনে যে সমস্ত নজর নিয়াজ পেশ করা হয় তা গায়রুল্লাহর নামে উৎসর্গ করা হয় বিধায় তা খাওয়া হারাম। যা তা জিয়ারের সাথে ডাক ডোল অন্যান্য বাদ্যযন্ত্র বাজানো, মর্সিয়া বা শোক গাথা পাঠ করা, এর জন্য মজলিস করা, তাতে অংশগ্রহণ করা নাজায়েজ, সম্পূর্ণ হারাম। হায় হোসেন হায় আলী বলে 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 বিলাপ করার মতো ছুরি মেরে নিজের বুকে পিঠে রক্তাক্ত করা নাজায়েজ। এগুলো কর্নেওয়ালা দর্শক শ্রোতা উভয়ের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভিশাপ বর্ষিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের প্রতি অভিশাপ করেছেন। কারবালার শহীদগণ পিপাসার্ত অবস্থায় শাহাদাত বরণ করেছেন, তাই তাদের পিপাসা নিবারণের জন্য অন্য কোনো বিশেষ উদ্দেশ্যে এই দিনে লোকদেরকে পানীয় শরবত পান করানো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বজনদের উদ্দেশ্যে ইসালে সওয়াবের জন্য বিশেষ করে এই দিনে খিচুড়ি পাকিয়ে তা আত্মীয় স্বজন গরিব মিসকিনকে খাওয়ানো, বিলানো, একে কেন্দ্র করে সাধারণ মানুষ যেহেতু নানা দিক কুপ্রথায় জড়িত হয়ে পড়েছে, তাই এগুলো নিষিদ্ধ ও নাজায়েজ। আশুরার দিনে শোক পালন করা চাই তা যে কোনো স্রোতেই হোক, শরীয়ত কর্তৃক অনুমোদিত শোক পালনের অর্থ হলো শুধুমাত্র সাজসজ্জা বর্জন করা। শোক পালনের নামে নামে যা হচ্ছে তাই করার অনুমতি শরীয়তে নেই।
এই দিনের গুরুত্ব ফজিলত বয়ান করার জন্য মিথ্যা ও জাল হাদিস বর্ণনা করাও সম্পূর্ণ ধর্মবিরোধী, ইসলাম বিরোধী। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক ও বিদাত থেকে, গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আরাফের তেইশ নম্বর আয়াতে মূসা আলাইহিস সালামকে যে উদ্ধার করেছিলেন তার বর্ণনা দিয়েছেন এইভাবে: তারা যখন উভয় দল একে অন্যকে দেখতে পেল তখন মুসার সঙ্গীগণ বলল, এখন আমরা নির্ঘাত ধরা পড়ব। মুসা বলল, কখনো না, আমার সঙ্গে নিশ্চিতভাবে আমার প্রতিপালক আছে, তিনি আমাকে পথ দেখাবেন। সুতরাং মুসার কাছে ওহী পাঠালাম, তুমি তোমার লাঠি দ্বারা সাগরে আঘাত করো। ফলে সাগর সাগর বিদীর্ণ হয়ে গেল, প্রত্যেক ভাগে বড় বড় পাহাড়ের মতো উঁচু হয়ে গেল। অন্য দলটিকে আমি সেতায় উপনীত করলাম। মুসা তার সঙ্গীদের সকলকে রক্ষা করলাম, আর তারপর অন্যদেরকে আমি করলাম নিমজ্জিত। পরিশেষে যখন আমার হুকুম এসে গেল, তান্নুর উঠল, উতলে উঠল, তখন আমি নূহকে বললাম, নৌকার প্রত্যেক প্রত্যেক প্রকার পানি হতে দুটি করে যুগল লও এবং তোমার পরিবার পর্বকে পরিবর্গকেও লও। তবে তাদের মধ্যে যাদের সম্পর্কে পূর্ব বলা হয়েছে যে তারা কুফুরির কারণে নিমজ্জিত হবে তারা ব্যতীত, এবং তুলে নাও যারা ঈমান এনেছে তাদেরকেও। বস্তুত অল্প সংখ্যক লোকেরাই তার সঙ্গে ঈমান এনেছিল। নূহ আলাইহিস সালাম সকলকে বলল, তোমরা নৌকা আরোহণ করো, এর চালাও, আল্লাহর নামে নোঙ্গর করাও, নিশ্চয়ই আমার প্রতিপালক অতি ক্ষমাশীল পরম দয়ালু। সে নৌকা পর্বত প্রমাণ তরঙ্গ রাশির মধ্য দিয়ে তাদেরকে নিয়ে বয়ে চলল। নূহ আলাইহিস সালাম যে পুত্র সকলের থেকে পৃথক ছিল, নূহ আলাইহিস সালামের যে পুত্র সকলের থেকে পৃথক ছিল, তাকে ডেকে বলল, বাছা, আমাদের সাথে আরোহণ করো, কাফেরদের থেকে কাফেরদের সাথে থেকো না। সে বলল, আমি এখনই এমন এক পাহাড়ে আশ্রয় নেব যা আমাকে পানি থেকে রক্ষা করবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর হুকুম থেকে কাউকে রক্ষা করা, নূহ আলাইহিস সালাম বলল, আল্লাহ আজ আল্লাহর হুকুম থেকে কাউকে রক্ষা করার কেউ নেই, কেবল সেই ছাড়া যার প্রতি আল্লাহর দয়া করবে। অতঃপর ঢেউ তাদেরকে বিচ্ছিন্ন করে দিল, সে নিজেও নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশুরার দিনের এই ঘটনা থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা যেন সহি আকীদায়, সঠিক আকীদায়, সঠিক মতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি, সেই প্রত্যাশা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।